বাংলাদেশ পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ নিয়ে আজকে সম্পূর্ণ আলোচনা। স্পেশাল ব্রাঞ্চে রাজারবাগ ঢাকাতে নিয়োগ। তো আজকের এই ভিডিওতে এ টু জেড বলে দেবো কবে আবেদন করতে হবে, কী কী পাশে আবেদন করা যাবে, কী কী যোগ্যতা লাগবে, বয়স কত থেকে কত হতে হবে, এ টু জেড বলে দেব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যান। তো আমরা প্রথমেই দেখে নিচ্ছি, এখানে বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের রাজারবাগ ঢাকা থেকে। এখানে আমরা প্রথমে চার নম্বর চারটি ক্যাটাগরিতে নিয়োগ করা হয়েছে। চার নম্বর পদটি দেখে নেব, আস্তে আস্তে শুরু করবো আর আপনাদের সব কিছু বলে দেবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চার নম্বর যেই পদটি রয়েছে দপ্তরি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, নয় জনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবে বা এসএসসি, এসএসসিকে বলা হয়। এখানে যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বগুড়া, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বরে যেই পদটি রয়েছে অফিস সহায়ক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে নিয়োগ করা হবে। এখানে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আর ত্রিশ জনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের সম্মানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করতে হবে। মানে এখানে এইচএসসি পাশ করলে আবেদন করা যাচ্ছে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা রাখতে হবে। বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতিতে টাইপিং স্পিড করতে হবে। এখানেও এইসব জেলা প্রার্থীরা আবেদন করতে পারবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে নিয়োগ করা হবে পাঁচজনকে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিএ তে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। এখানে কম্পিউটার ব্যবহার দক্ষতা লাগবে এবং বাংলায় আশি ও ইংরেজিতে পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে।
এখানে এইসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এক নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা বেতনে দুইজনকে নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসহ টাইপিং স্পিড থাকতে হবে। এখানে যেসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, বিবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করতে প্রার্থীর বয়স এক তারিখ চার মাস দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো হতে হবে, আঠারো থেকে তিরিশ হতে হবে। তবে মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর হলেও আবেদন করা যাবে। আর এখানে শুধু অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। লিখিত পরীক্ষা এস এম এস এর জন্য আবেদন করার জন্য W W police gov B D এই ওয়েবসাইটটিতে গিয়ে আবেদন করতে হবে এবং W W special branch police এইখানে প্রকাশ করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এখানে আপনারা দেখে নেবেন সম্পূর্ণটি। এখানে আবেদনের সময়সীমা ও শেষ সময়সীমা, এখানে আবেদনের সময়সীমা পঁচিশ চার মাস দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে ষোলো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটার সময়। এর মধ্যে আপনারা আবেদনটি করে নিতে হবে। এখানে আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে প্রার্থীকে রঙিন ছবি তিনশো পিক্সেল তিনশো প্রস্থ হতে হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে আমি এখন বলে দেবো কত টাকা ফি নেওয়া হবে। এখানে এক নম্বর পদের জন্য তিনশো টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা ফি নেওয়া হবে এবং দুই তিন পদের জন্য দুইশো তিরিশ টাকা ফি নেওয়া হবে এবং এক চার নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি গ্রহণ করা হবে। আর এখানে আবেদন করার জন্য এই প্রসেসটা আপনারা ফলো করবেন, এইভাবে এখানে আবেদন করতে হবে। তো কোনো দোকানে গিয়ে বলে দিবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।